তিরিশ ফুট উঁচু প্রতিমা মূর্তির সঙ্গে রঙিনভাবে সেজে উঠছে এবছর হাজরা পার্কের পুজো মণ্ডপ। আর ইতিমধ্যেই তারা incoda tv jago maa durga দু হাজার পঁচিশে সেমিফাইনাল রাউন্ডে জায়গা করে নিয়েছে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
মেনলি আমরা তিন রং নিয়ে এখানে কাজ করছি, সেটাকে তিনটে ভাগে ভাগ করছি। যেমন বাড়ি ঘর যারা রং করে তাদের একটা পার্ট আমরা দেখাচ্ছি, তারপরে আর্টিস্টরা যেটা কাজ করে তাদের একটা পার্ট দেখাচ্ছি, আর তারপরে লাস্টে এসে মায়ের এখানে হলো হচ্ছে মূর্তি যারা রং করে তাদের কাজটা দেখানো হচ্ছে। কিন্তু আমরা একটু আলাদাভাবে দেখাচ্ছি, যেমন গণেশ মায়ের আঁচল রং করছে, কার্তিক ঠাকুর একটা মানে চালচিত্রীকে রং করবে, তারপর সরস্বতী ঠাকুর নিচে আলপনা দিচ্ছে, আর মা লক্ষ্মী হলো ছোট ছোট যে বাহনগুলো আছে সেগুলোকে রং করছে। মানে আমরা যারা মানে রঙের কাজে মার সাথে যুক্ত থাকে তাদের সকলকেই, তার ছেলে মেয়েদেরকেই দেখেছি। কারণ কথায় আছে যে যে মাকে তৈরি করে বা মাকে রং করে আমাদের সম্মুখীন করে তোলে, তো তাদের মধ্যেই ভগবান বাস করে, তাদের আলাদা করে ভগবানকে ডাকতে হয় না। প্রতিমা তিরিশ ফুট হাইট হয়েছে, তো একদম প্রতিমাকে প্রতিমার মতো রেখেই সমস্ত কাজকর্মটাকে করা হয়েছে।
আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি তিরাশিতম বর্ষে হাজরা পার্কে অবশ্যই আপনাদের আসতে হবে। ছোটোবেলায় ফিরে যেতে হলে এবং নিজের মনকে রঙিন করতে হলে অবশ্যই আমাদের হাজরা পার্কে আসতে হবে। আমরা প্রচণ্ডভাবে আশাবাদী যে এবছর আমরা একটা কিছু করে দেখাবো, সেই উদ্যম নিয়েই আমরা দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা তাতে সাফল্য লাভ করব, এই আশা আমাদের প্রবলভাবে আছে।